মাত্র 4 দিন পরেই দুর্গাপুজো, আর পুজোর সামনে যে এরকম একটা আমার সঙ্গে হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। সত্যি খুবই খারাপ লাগছে। কেউ যদি পারো আমাকে প্লিজ সাহায্য করো, কারো যেন এরকমটা কখনোই না হয় যে মনিটাইজ দিয়ে দেওয়ার পরে মনিটাইজ কেটে নেয়। তো আজকে না ইন্ট্রোটা দিতে আর একদম ইচ্ছা করছে না, কারণ তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো যে আমার কত বড় ক্ষতি হয়ে গেছে। তো আমি চাবো তোমাদের যেন এরকম ক্ষতি কখনোই না হোক, কারণ একটা বাচ্চাকে যেভাবে কোলে পিঠে করে মানুষ করা হয়, একটা চ্যানেলকে কিন্তু ঠিক ওইভাবে কোলে পিঠে করে মানুষ করা হয়। আর একটা হাউস ওয়াইফ হয়ে ইউটিউব চ্যানেলটা কতটুকুন স্ট্রাগল যে করে সেই জানে। তো তোমাদেরকে আমি যেটা বলি, আমার চ্যানেলের বয়স হয়েছে 2 মাস, 2 মাস কি 2.5 মাস হয়েছে, সেরকম বেশি হয়নি। তো 2.5 মাস বয়স। তো একটা জিনিস কিন্তু ট্রেন্ডিংয়ে এসেছিল, আমি ট্রেন্ডিং টপিকের ওপর একটা ভিডিও বানাই, দেন আমার ভিডিওটা কিন্তু 2.5 লাখ ভিউজ গেছে। একটা ভিডিও থেকে আমার 8600 ঘন্টা ওয়াচ টাইম এসেছে আর 800-র মতো সাবস্ক্রাইবার হয়েছিল। দেন আমি লাইভে গিয়ে আরও ভিডিওতে আমার কিছুদিন লাগে আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়। তো আমি তো এখন মনিটাইজের জন্য পাঠাতে পারবো, তবু আমি অনেক ভিডিও দেখেছি যে হলেই তখনই মনিটাইজে পাঠানো যায় না। দেন আমি 7 দিন কিন্তু ওয়েট করি, কারণ আমার একদম সব কমপ্লিট, আমি 7 দিন ওয়েট করি। আমি হচ্ছে এক ভাইকে দিয়ে আমার চ্যানেলটাকে মনিটাইজে পাঠাই। তো তখন আমার চ্যানেলটা কিন্তু একদম মানে ঠিকঠাক করে মনিটাইজে পাঠানো হয়। সেদিনই সন্ধ্যাবেলায় কিন্তু আমাকে কংগ্রাচুলেশন ইউটিউব থেকে জানায়, আর আমার চ্যানেলটাও মনিটাইজ হয়ে যায়। আমি তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড ছিলাম যে আমার চ্যানেলটা যাই হোক কষ্ট করেছি, যাই হোক চ্যানেলটা তো মনিটাইজ হয়েছে, মানুষের কত আরও ইসে করতে হয়, তা আমার খুবই তাড়াতাড়ি হয়েছে। কিন্তু না, আমি ভুল ছিলাম। তার ঠিক 4 থেকে 5 দিন পরে আমি ওয়াইটি স্টুডিওতে গিয়ে দেখি আমার মনিটাইজেশন কেটে নিয়েছে। আগে আমার যেরকম নর্মাল আর কি চ্যানেল ছিল, ড্যাশবোর্ড ছিল, ঠিক সেরকমই ড্যাশবোর্ড হয়ে গেছে। তো আমি কিছুতেই বুঝতে পারছিলাম না যে আমার কেন এরকম হলো। কই আমি তো কোনো কিছু করিনি, সেরকম ভিডিও ডিলিট করিনি, কোনো কপিরাইট মানে ক্লেম আসে সেরকম আমি সব সংশোধন করে কিন্তু আমি পাঠিয়েছিলাম আমার চ্যানেলটা মনিটাইজ করানোর জন্য। তো আমার চ্যানেল মনিটাইজ দিয়েও দেয়, 4-5 দিন পরে আমার মনিটাইজ কেটেও নেয়। তো আমি ভীষণ চিন্তায় পড়ে গেলাম। পরে আমি অনেক টেক ভিডিও, অনেক ইউটিউবে ভিডিও দেখলাম যে আমার সাথে এমন কেন হলো, কিসের জন্য হলো, কারণ আমার তো এটা জানতে হবে। কারণ প্রচুর পরিশ্রম করি, সংসারে কাজ করে, শরীর অসুস্থ থাকে, তবুও আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি যে আমার চ্যানেলে কন্টিনিউ ভিডিও যাক। তো একদিন না একদিন ভগবান আমার দিকেও তাকাবে, একদিন এমন দিন আসবে যে আমাকেও সবাই চিনবে। কি করব, চারপাশে তো আর কোনো কিছু করার নেই, সবাই হচ্ছে ভিডিও করে, আমি তো মানুষের ভিডিও দেখি, তবু কেন আমি করতে পারবো না? এর জন্য আমিও কিন্তু ভিডিও এর জন্যই করি, মানুষের ভিডিও যদি দেখতে ভালোবাসি সাথে সাথে আমিও একটু ভিডিও করলাম, এই ভেবে কিন্তু আমি ভিডিওটা আর কি স্টার্ট করি। তো টেক ভিডিও দেখে আমি জানতে পারি যে আমাকে 14 দিন, মানে 14 দিন হচ্ছে মানে সময় দেওয়া হয়েছে এর মধ্যে একটা অ্যাপিল ভিডিও বানানোর জন্য। তো আমি তো অ্যাপিল ভিডিও বানাতে পারি না, তো অ্যাপিল ভিডিও কীভাবে বানাই সেভাবে না আমার না মানে নলেজ নেই অ্যাকচুয়ালি। কারণ ইউটিউব যে আমি করি সম্পূর্ণ ইউটিউব দেখে আর নিজে করি, কেউ আমাকে মানে সাহায্য কেউ করে না সত্যি কথা। ক্যামেরা ধরার থেকে শুরু করে বলো, এডিটিং থেকে বলো, সব আমি নিজে করি। তবু জানি না যে আমার সাথেই বারে বারে কেন এমন হয়, আমি না কিছুই বুঝতে পারছি না। মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়েছে আর 14 দিন আমাকে টাইম দেওয়া হয়েছে, কিন্তু এই 14 দিনের মধ্যে অ্যাপিল নাও ভিডিও কীভাবে বানাবো আমি না বুঝতে পারছি না। কেউ যদি মানে জানো যে অ্যাপিল নাও ভিডিও কীভাবে বানায়, তো আমাকে প্লিজ একটু সাহায্য করো, কারণ আমি অনেক আশা করে ইউটিউব চ্যানেলটা খুলেছি। মানে সবারই একটা স্বপ্ন থাকে, আমিও চাই যে আমাকেও দশজনে চিনুক এইটা। আর মাত্র 4 দিন পরেই দুর্গাপুজো, আর পুজোর সামনে যে এরকম একটা আমার সঙ্গে হয়ে যাবে আমি কখনোই ভাবতে পারিনি। সত্যি খুবই খারাপ লাগছে। কেউ যদি পারো আমাকে প্লিজ সাহায্য করো, কারো যেন এরকমটা কখনোই না হয় যে মনিটাইজ দিয়ে দেওয়ার পরে মনিটাইজ কেটে নেয়। তো আমার যা এসেছে আমি এখানটায় মানে স্ক্রিনশট মেরে দেখিয়ে দেবো। তো আমার না আজকে সত্যি কোনো কিছুরই বলার নেই। আমাকে অনেকে খুব ভালো ভালো কমেন্ট করো, আমি অনেক মোটিভেট হই যে একটা ভালো কমেন্টে আমি ভিডিও বানানোর জন্য। আমিও দেখতে চাই যে ইউটিউব কত দূর আছে আর আমি কত দূর আছি। যত দিন আমি বাঁচবো আমি ইউটিউব আমি করেই যাব, দেখি এর আমি শেষ দেখে ছাড়বো। মানুষে যদি পারে আমি কেন পারবো না, কেন আমার সঙ্গে বারে বারে এরকমটাই আর কি হবে। তো সবার শেষে আমি তোমাদেরকে আবার বলছি, তোমরা যদি কেউ পারো প্লিজ আমাকে একটু সাহায্য করো। আর আজকে আর কি বলবো, তাহলে চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে আর একটা ভিডিওর সঙ্গে। তো ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।